হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে কথা বলছি হিফজ করার সহজ কৌশল নিয়ে। আমি আসাদ, দীর্ঘদিন যাবত মাদ্রাসা শিক্ষাক্রমের সঙ্গে যুক্ত রয়েছি, তার সঙ্গে বিভিন্ন শিক্ষা সেমিনারে অংশগ্রহণ করেছি। আজকে আপনাদের সামনে আলোচনা করব হিফজ করার সহজ কৌশল নিয়ে। আসুন তাহলে হিফজ করার ব্যাপারে। কোনো কিছু মুখস্থ করে সংরক্ষণ করা বা কোনো কিছু সংরক্ষণকারীকে হাফেজ বলা হয়। কোনো কিছু মুখস্থ করে সংরক্ষণ করা বা কোনো কিছু সংরক্ষণকারীকে হাফেজ বলা হয়। সাধারণত যারা কোরআন মুখস্থ করে তাদেরকে হাফেজ বলি, এটা প্রচলিত একটি কথা। ইসলামের ভাষায় হাফেজ শব্দটি প্রসিদ্ধ। কোরআনের হাফেজ, হাদিসের হাফেজ, তাফসিরের হাফেজ, এই তিনটি শব্দ বেশি প্রসিদ্ধ। যেমন সাহাবাদের মাঝে অনেক হাফেজ ছিলেন, যেমন ইয়ামামা যুদ্ধে হাজার হাফেজ শহীদ হন। ইয়ামামা যুদ্ধকে বলা হয় যুদ্ধের বাগান। হাদিসের হাফেজ যেমন হাফেজ ইবনে হাজার আসকালানি, তাফসিরের হাফেজ যেমন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি। হাফেজ শব্দের ব্যবহার নিয়ে কথা বলছি। হাফেজ শব্দের আজকাল অপব্যবহার হচ্ছে। কেউ হাফজখানায় পড়ালেখা করে কিংবা কোরআন মুখস্থ করা শেষ করলো, তাকে হাফেজ বলি। বা এমন শুধু মুখস্থ করে শেষ করেছে, মুখস্থ রাখেনি, তাকেও আমরা হাফেজ বলি। হাফেজ তাকে বলা হয় বা তাকেই বলা হবে যার মুখস্থ আছে। যার মুখস্থ ছিল সে হাফেজ ছিল, এখন আর নেই, তাকে আর হাফেজ বলা যায় না, কারণ সে তো সংরক্ষণই করেনি। হাফেজের ফজিলত আছে, তবে যে হাফেজ ছিল এখন নেই, তার কোনো ফজিলত নেই, বরং তার শাস্তি আছে। চলুন মূল কথায়। আমরা অনেকে কোরআন মুখস্থ করতে চাই এবং করি, তবে সেটা বুঝে কিংবা না বুঝে, কৌশলে কিংবা শুধু পড়ছি, শুধুমাত্র পড়ছি। তো আমাদের কি কি কৌশল ব্যবহার করলে আমরা সহজে এটা মুখস্থ করতে পারি বা আয়ত্ত করতে পারি, আবার আসা যাক সেই মূল আলোচনায়। এক নম্বর টিপস, প্রথমে বলছি বুঝে বুঝে মুখস্থ করা, সেটি আয়াত বুঝে অথবা অর্থ বুঝে। অর্থ বুঝলে অবশ্য অনেক সহজ হয়, আর যদি অর্থ আমরা না বুঝে থাকি তাহলে আয়াত বোঝা। যেমন যারা সাধারণত কোরআনে হিফজ করে তারা কিন্তু কোরআন বোঝেন না, আয়াতের অর্থ বোঝেন না। তবে আয়াতের অর্থ না জানলেও একটি আয়াতকে বোঝার কিছু কৌশল আছে, একটি আয়াতকে বোঝা যায়। তো বুঝে বুঝে মুখস্থ করা, সেটি আয়াত বুঝে অথবা অর্থ বুঝে। আয়াত বুঝে বুঝে কেমন, কোথায় থামতে হবে, কোথায় থামা যাবে না, এই বিষয়গুলো, এবং কতটুকু নিলে আপনার জন্য সুবিধা হবে সে বিষয়টির দিকে লক্ষ্য রাখা। দুই নম্বরে কতটুকু মুখস্থ করতে হবে এবং একটি আয়াতের লাইনের কোথায় গিয়ে থামতে হবে, কতটুকু ভেঙে ভেঙে কোন শব্দ কতবার মুখস্থ করতে হবে, এটা জানা জরুরি। এটার জন্য আমাদেরকে সাহায্য করতে পারে তাহফিজ বা হুফাজ এ জাতীয় কোরআন লার্নিংগুলো। এখনও সাধারণত সবচেয়ে বেশি ব্যবহার হয় হুফাজুল কোরআন ফাউন্ডেশনের কোরআনগুলো, তাহফিজুল কোরআন ফাউন্ডেশনের কোরআনগুলো। এরপরে নাদিয়াতুল কোরআন এখন প্রকাশ করছে, বিভিন্ন প্রকাশনে এই কোরআনগুলোকে এভাবে প্রকাশ করছে, এগুলোতে চিহ্ন দেওয়া আছে, আপনারা ভালোভাবে ওনাদের কাছে আরও জেনে নেবেন। তিন নম্বরে যখন আমরা হিফজ শুরু করতে চাই, সবক করতে চাই, এটা নাজরা দেখে নিতে হবে। প্রয়োজন অনুপাতে কয়েকবার পরে কারো কাছ থেকে শ্রবণ করতে হবে এবং প্রয়োজন মতো পাঠ করার পরে কাউকে শোনানো যেতে পারে। এটি ভালো কাজে দেয়, কেননা আপনারা জানেন কোনো একটি জিনিস যদি শ্রবণ করা হয়, শ্রবণ করার মাধ্যমে অনেক দীর্ঘায়িত লাভ করে। আসি চার নম্বরে, নাজরার সময় এক এবং দুই নং টপিক্সের বিষয় আয়ত্ত করার চেষ্টা করতে হবে। এই বিষয়গুলো সামনে রাখতে হবে। উপরে যে বিষয়গুলো আপনাকে আলোচনা করছি এখানে আরও বিশদ অনেক কথা আছে, তো আপনারা ভাবলেও অনেক কিছু সামনে নিয়ে আসতে পারবেন, বড় ভাইদের কাছ থেকে শিখে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি চান সামনে এই টপিক্সের উপরে কিছু কথা নতুন করে তৈরি করা হবে।
এবার সে পাঁচ নম্বরে কি বলছে, এই বিষয়টা অত্যন্ত কমন। যদি এই পাঁচ নম্বর টপিক্সটা আপনারা স্মরণ রাখতে পারেন এবং পাঁচটা টপিক্সটা যদি ট্রাই করেন, তাহলে আমার আর কোনো বকবক আপনাদেরকে শুনতে হবে না, কারো কোনো বকবক আপনাদের শুনতে হবে না বলে আমি আশা করি। আর এই টপিক্সটা খুবই গুরুত্বপূর্ণ, এটা যতটা সহজ ততটা কঠিন। পাঁচ নম্বর, নিজের সুবিধা মতো নিজের কৌশল ব্যবহার করা। নিজের সুবিধা মতো নিজের কৌশল, নিজের সুবিধা মতো মুখস্থ করা এবং মুখস্থের ক্ষেত্রে নিজের কৌশল ব্যবহার করা, এটা সফলতার সবচেয়ে বড় সিক্রেট। এটা যতটা সহজ ততটা কঠিন। এক্ষেত্রে একটা কঠিন বা কমন প্রবলেম আমাদের সকলের মাঝে বিরাজ করে, অধিকাংশের মাঝে এই জিনিসটা আছে, এই সমস্যাটা আছে। প্রবলেম হলো অধিকাংশ তার নিজের সম্পর্কে ধারণা তৈরি করতে পারে না, নিজের সক্ষমতা, অসুবিধা, সুবিধা, তার ধারণ ক্ষমতা ইত্যাদি সম্পর্কে ওয়াকেফাল, চিন্তাই করে না, তার কর্মপদ্ধতি সম্পর্কে চিন্তাশীল না। চিন্তা করেন তবে অহেতুক, চিন্তা করেন তবে অহেতুক, যেটার কোনো কাজ নেই, যেটার কোনো দাম নেই। এবং এটা করে তার মানসিক অবস্থা এবং স্নায়বিক স্বাস্থ্য ধ্বংস করে, ধ্বংস করে তার যে একটা মুক্ত চিন্তা, মুক্তভাবে চিন্তা করার একটা অভ্যাস, একটা শক্তি, সেটাকে ধ্বংস করে, যার ফলে হতাশ হয়ে সব কিছুই হারান, এমনটিও ঘটে থাকে। এটা ফলো করলে আর কিছুর প্রয়োজন হবে না। যদি সে বুঝতে পারে, সে যদি নিজের মতো চিন্তা করে যে আমার কোথায় সুবিধা হচ্ছে, আমার সক্ষমতা কী, আমাকে কোন কৌশল ব্যবহার করা উচিত, এই কৌশলটা ব্যবহার করছি এটা দিয়ে আমার হচ্ছে না, আর অন্যভাবে ট্রাই করে দেখি কেমন হচ্ছে। প্রত্যেকটার একটা যে ফলাফল, এটা করে কৌশল ব্যবহার করা এবং তার যে ফলাফল সেটা যাচাই করা, যাচাই করার পরে যেটা তার জন্য সুখকর হয়, সহজ হয়, এই জিনিসটাকে বের করা। এটা যদি কেউ বের করতে পারে তাহলে তার জন্য অনেক সহজ, তাহলে তার আর কোনো কিছুই প্রয়োজন হবে না। একটা জিনিস মনে করেন, আজকে পৃথিবীতে যত নিয়মই দেখছেন না কেন, এগুলো সব কিন্তু মানুষের তৈরি করা, তার কিছুই প্রয়োজন হবে না। পৃথিবীতে কোনো মানুষ কোনো নিয়ম নিয়ে পৃথিবীতে আসেনি। পৃথিবীতে সুবিধার জন্য তাকে তো মানুষই তৈরি করেছে নতুন নতুন নিয়ম, মানুষ নতুন নতুন নিয়ম তৈরি করেছে। সেটা যদি আপনি হন, সেটা যদি আপনি করেন, তাহলে সমস্যাটা কোথায়? মানুষের চিন্তার মানুষের চিন্তার সাথে তো আপনার চিন্তা মিলে না, মানুষের চিন্তার সাথে তো আপনার চিন্তা মিলার কথা নয়। আপনার সঙ্গে আপনার মানুষের সাথে চিন্তার সাথে আপনার চিন্তা মিলবে না, এবং মানুষের বাকি যে বিষয়গুলো, এই বিষয়গুলোর সাথে তো আপনার বিষয় মিলবে না। তাহলে আপনি কি করেন, কীভাবে কামনা করেন যে মানুষের বিষয়গুলো আপনি সামনে এসে সফল হতে চান? কখনোই না। মানুষের কাছ থেকে আপনি শুনতে পারেন এবং নিজের ভিতরে একটা ধারণা তৈরি করতে পারেন, আপনি আপনাকে নিজেকে যাচাই করতে পারেন। মানুষের নিজের সাথে তো আপনার পুরো মিলবে না, আপনার সাথে মিলবে আপনারই। তাহলে নিজে চিন্তা করতে শিখুন। আসলে পৃথিবীতে কোনো কিছুরই দাম নেই, বিদ্যার কোনো দাম নেই। বিদ্যা শুধু পাঠ করানো হয়, বিদ্যা শুধু জানানো হয় মানুষের চিন্তাকে পরিবর্তন করার জন্য। আসলে পৃথিবীতে মানুষের চিন্তারই সবচেয়ে বেশি দাম। বই পুস্তক যতগুলো পড়া হয়, এগুলো যে মুখস্থ করা হয়, মুখস্থ করে তার কোনো দাম নেই। ছয়, যখন আপনি মুখস্থ করতে শুরু করছেন তার পূর্বে কথাবার্তা কমিয়ে দিন। আপনি মুখস্থ করবেন, তার কিছু আগ থেকে আপনি কথা বলা বন্ধ করে দিন। যদি খুব বেশি প্রয়োজন হয় এক্সট্রা কথা বলেন, তাতে কি আপনার মস্তিষ্ক রেস্ট পাবে এবং আপনার যেটি পড়ছেন বা যেটি মুখস্থ করতে চাচ্ছেন সেটা আপনার বসে যাবে, আপনার সহজে মুখস্থ হবে। আপনি মাঝে মাঝে বিরতি নিন, একাধারে পড়বেন না, আপনি মাঝে মাঝে বিরতি নিন। তবে কোথাও বা কোনো কাজে মনোযোগী হতে পারবেন না। জাস্ট পড়া বন্ধ করেন এবং সেটি অন্তর চোখ দিয়ে দেখেন, দেখার চেষ্টা করেন বা চোখে ভাসান। সাত নম্বরে প্রত্যেকটি আয়াত বা স্টেপ মুখস্থ করার পরে থেমে যাবেন এবং কিছু সময় মুখস্থটা খোঁজার চেষ্টা করবেন যেটা আপনি মুখস্থ করেছেন, এবং কিছু সময় বিরতি দিলেন, মনে করলেন সেটার দিকে আপনি ভ্রুক্ষেপ করছেন না, এরপরে দিয়ে আপনি আবার সেটা খোঁজার চেষ্টা করলেন, বলার ট্রাই করলেন। এতে হবে কি আপনার একটি স্থায়িত্ব বাড়বে। যেমন কখনো হয় কি একটা জিনিস আমরা বারবার বলি, একই শব্দ বারবার বলি, হাজারবার বললাম, মনে করেন একটা শব্দ হাজারবার বললাম, বলে আরেকটা শব্দ হাজারবার বললাম, অনেক সময় আমার লস হলো। এভাবে করতে হাজারবার বলতে বলতে আবার হাজারবার বলা শব্দটাও কিছুক্ষণ পরে এসে দেখে এটা হাজারবার বলতে বলতে পিছনে এটা আবার এসে দেখে যায় কিন্তু আবার থাকে না। আসলে তো আমরা হাজারবার বলি না, শত শতবার বলার পরেও কারো ক্ষেত্রে এরকমটা হয়ে যায়। যারা মেধাহীন স্টুডেন্ট, যাদেরকে আমরা মেধাহীন মনে করে থাকি, তাদের ভিতরে অনেকেই এই ভুলটা করে থাকেন।
মুখস্থ করার চেষ্টা করবেন। প্রত্যেকটা আয়াত বা স্টেপ মুখস্থ করার পরে থেমে যাবেন এবং কিছু সময় মুখস্থ খোঁজার চেষ্টা করবেন, যাতে করে আপনার মাঝে ক্লান্তি কাজ না করে এবং পড়াটিও আপনার চোখে ভাসে এবং স্থায়িত্ব লাভ করে। আপনার কাছে পানি রাখেন। আট নম্বরে আপনার একটা কাজ করতে পারেন, আপনার কাছে পানি রাখেন বা খেজুর, কিশমিশ, বাদাম এ ধরনের কিছু জিনিস রাখতে পারেন, খেয়ে নিলেন। আপনার কাছে পানি রাখেন এবং মাঝে মাঝে তা পান করেন, আপনার মস্তিষ্কের চাপ অনুভূত হবে না। আপনার কাছে পানি রাখেন এবং মাঝে মাঝে তা পান করেন, আপনার মস্তিষ্ক চাপ অনুভব হবে না। নয় নম্বর, শুধু একটা বিষয় নিয়ে পড়ে থাকবেন না, মাঝে মাঝে মস্তিষ্কে একটা রেস্ট দেবেন, মাঝে মাঝে মস্তিষ্কে একটা রেস্ট দেবেন। যখন আপনি এই কাজটা করবেন, এক কাজ বারবার করবেন, আপনার মস্তিষ্ক রিফ্রেশ হবে এবং আপনার মস্তিষ্ক রেস্টও হয়ে যাবে এবং একই কনসেপ্ট আপনার মাথায় বারবার ঘুরবে না। কারণ একটা মানুষ যদি একটা বিষয় নিয়ে বারবার চিন্তা করে, মানুষ কিন্তু চিন্তাশীল মানুষ শুধু চিন্তাই করে। তবে একটা বিষয় নিয়ে যদি কেউ বারবার চিন্তা করে, তার ভিতরে চিন্তায় আসলে ঢুকে যায়। আর এক বিষয় নিয়ে যদি চিন্তা করে, চিন্তা করতে করতে সে একঘেয়ে হয়ে যায়, আর একঘেয়ে হতে হতে সে তার মানসিক ভারসাম্য হারায়। এটি করলে আপনার কি হবে? আপনার মস্তিষ্ক যেমন রেস্ট হবে, তেমন একঘেয়ে কাটবে। এবং এর পিছনে অনেকগুলো বৈজ্ঞানিক কারণ আছে এবং অনেকগুলো উপায় উপকরণ আছে, এগুলো অবশ্যই সামনে আলোচনা করা যায়। এবং এই টপিক্সগুলো যে এর ভিতরে ঢুকিয়ে দিই, এটা দিয়ে আরেকটা টপিক্স হবে, এটা যদি এখানে ঢুকিয়ে দিই তাহলে আলোচনা অনেক দীর্ঘ হবে। দশ নম্বরে আপনাদেরকে যা বলতে চাই সেটা হলো, এমন কিছু সাধারণ বিষয় আছে যেগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই না, যেগুলো সকলেই জানেন, এবং কিছু বাস্তব বিষয় আছে। এই বিষয়গুলো উস্তাদের সঙ্গে আপনারা আলোচনা করে নিতে পারেন, আপনাদের বড় ভাই যারা আছে তাদের সঙ্গে আপনারা আলোচনা করে নিতে পারেন। এই দিকগুলো আপনারা যদি ক্লিয়ারলি সামনে নিয়ে আসেন তো আপনার জন্য উপকার বয়ে নিয়ে আসবে আশা করি। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার যে বিষয়টা সমস্যা হচ্ছে সে বিষয়টা আপনার হালত পরিস্থিতি করেন ওস্তাদের সঙ্গে, সে বিষয়ে আপনার ওস্তাদকে জানান। হ্যাঁ, তবে ওস্তাদেরও দায়িত্ব আছে একজন শিক্ষার্থী কীভাবে পড়ছেন, কীভাবে মুখস্থ করছেন এই বিষয়টি। তবে হ্যাঁ, গ্রামগঞ্জে কিন্তু ভালো মানের উস্তাদ, ভালো মানের কোয়ালিটি সম্পন্ন শিক্ষক পাওয়া একটু দুরূহ হয় এবং অনেক শিক্ষকই জানেন না তাদের আসলে কী কী কাজগুলো করা উচিত এবং কী করলে তার শিক্ষার্থী জীবন উন্নত হবে, শিক্ষার্থী শিক্ষাকে সহজ বোধ করবে।
সর্বশেষ যে কথাই আপনাদেরকে বলতে চাই যে আপনারা ওস্তাদের শরণাপন্ন হবেন, হালত জানাবেন এবং আমরা যে বিষয়গুলো সবাই জানি সেই বিষয়গুলো আমি আলোচনা করতে চাচ্ছি না, টপিক্সটা লম্বা হয়ে যাবে এবং এই বিষয়গুলো আমরা আলোচনা করে নেব। সে বিষয়ে কারো কাছ থেকে জেনে নেবেন। এগারো নম্বর, সবকের গ্যাপ তোলা যায়। আপনার মাসে একটু টার্গেট থাকতে হবে, সেই টার্গেট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে এবং সরকার থেকে টার্গেট কীভাবে পূরণ করা যায় এই বিষয়টা একটু জটিল, কেননা অনেকে এই চিন্তার সাথে একমত হতে চান না। তবে এটি ব্যবহার করে আমি অনেক ফল পেয়েছি। তবে এই বিষয়টি আমি আপনাদের সামনে আগামীতে আলোচনা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।